দিয়ে দেবো চিংড়ি মাছ, এটা দিয়ে দেবো। কোনটা ডিম কোনটা আলু। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই ছোট ছোট আলু দিয়ে আপনারা তো আলুর দম খেয়েছেন, এই ছোট আলু দিয়ে আজকের আমি ডিম কষা আর পেঁপে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি পেঁপে কেটে নেব। পেঁপের একটাও দানা নেই। পেঁপে কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নেব। এবার ঝিঙে কেটে নেব। এই দেখুন কচি ঝিঙে, একেবারে গাছের টাটকা। এটা আর একটু বার তুলে নিচ্ছি। ঝিঙেটা আমি ধুয়েই কাটবো। ঝিঙেও আমি এরকম গোল গোল করে কেটে নেব। বাকি ঝিঙেগুলোও কেটে নেব।
ঝিঙে কাটা হয়ে গেছে। এবার ডিম কষার জন্য আলু, পেঁয়াজ, রসুন, আদা ছাড়িয়ে নেব। আলুগুলো আমি ফাল করবো না, গোটাই রেখে দেব, এরকম গোটাই থাকবে। সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ডিম আলু সব ধুয়ে নিয়েছি। আর রান্নার সময় সবজি কাটা হয়ে থাকলে অর্ধেক কাজ হয়ে যায়। এবার শুধু রান্না করলেই হয়ে যাবে। সব গুছিয়ে নিয়েছি। দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো জল। আমি এ কড়াইয়ে ডিম আলু সেদ্ধ করে নেব। আলু দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো। আমি সব ধুয়েই রেখেছি। ডিম আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এই কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো 5 ফোড়ন। এবার পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁপে। এই দেখুন পেঁপেটা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা। আদাটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমার চিংড়ি মাছটা আগে দিয়ে ভাজা ছিল, দিয়ে দেবো চিংড়ি মাছ।
সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ঝিঙেটা। যেহেতু ঝিঙে থেকে জল ওঠে তাই একটু দেরি করে দিলাম, না হলে পেঁপেটা ভালো করে ভাজা হবে না। এবার আমি ভালো করে ঝিঙেটাও ভেজে নেব। এদিকে ডিমটাও সেদ্ধ হচ্ছে, এই দেখুন এখনো হয়নি, ঢাকা দিয়ে দেবো। এই দেখুন অল্প সময়ে কত সুন্দর ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এদিকে ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন এদিকে পেঁপে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এবার ডিম আলুর কষা করে নেব। ডিমটা প্রথমে ভেজে নেব, দিয়ে দেবো কড়াইয়ে সর্ষের তেল। এবার ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। সেদ্ধ আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি ফোড়নের জন্য এলাচ, 4টে এলাচ আর জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেব। আলু সেদ্ধর সময় যেহেতু লবণ দেওয়া ছিল, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরকম সব মশলার সাথে আলু ডিম মিশিয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার ভাত খেয়ে নেব। প্রথমে আমি পেঁপের তরকারিটা দিয়ে দিলাম। এবার ডিমটা দেখি দিয়ে দিই, একটু ঝোল দিয়ে দিই। এই দেখুন।